জানিস শুভম কাল রাত্রিরে মা আমাকে খেতে দেয়নি ঋতুপ্রতুর থেকে তিন নম্বর পেয়ে আমি সেকেন্ড হয়েছি বলে মার্কশিট নিয়ে বাড়িতে ঢুকতেই মা এক চোট নিয়ে নিল বাঁদরের বাচ্চা শুয়োরের ঝাড় এবারও সেকেন্ড মার্কশিট গুটিয়ে মুড়ে বকে বকে ফেলে দিল গালে কুকার চোখে ছিল বলে ভূতের মতো দেখাচ্ছিল আমার ঘড়ি দুটো পটাপট পট দিয়ে কাঠি দুটো দিয়ে পেটাতে লাগলো যতক্ষণ না ভাঙে বিকেলে অফিস ফেরত বাবা এলে মা বললো ছেলেকে নিয়ে তুমি থাকো এ বাড়িতে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি আমি ঘুমনোর ভান করে শুয়ে ওদের কথাগুলো শুনছিলাম টিনটিনের বইগুলো ছিঁড়ে দিল ভেঙে দিল টয় গানটাও শুভম আমিbothoy কোনদিন ঋথুপ্রতকের টপ কাতে পারবো না তুই থার্ড হয়েছিস বলে নিশ্চয়ই বাড়িতে পিটুনি খেয়েছিস শুভম রেজাল্ট বেরোনোর দিন আমার যা কি ভয় করে তোকে বোঝাতে পারবো না আর ভয় করে মা যখন স্কুলে গিয়ে চ্যালেঞ্জ করে খাতা যাচাই করে ফিরে আসে কিভাবে যে বাড়িতে ঢুকি শুভম ওই তিন নম্বরের ভাড়া যদি না কাটে আমার সামনে কোন রাস্তাই খোলা নেই আমাকে নিয়ে বাবা মার মধ্যে সুখ নেই ওদের মধ্যে কথাবার্তা বন্ধ আমাকে নিয়ে মায়ের সঙ্গে ঝগড়া মাস্টার মশাইয়ের সঙ্গে ঝগড়া ও সবের মধ্যে আমিই দোষী শুভম তুই জানিস তিন নম্বর বাড়ানোর উপায় জানিস এই দৌড়ে ফার্স্ট হবার কৌশল সেই একশো মিটার দৌড়ে ফার্স্ট হবার জন্য সুজয় যেমন বিজনকে ল্যাং মেরে ফেলে দিয়েছিল সেটাই রাস্তা কিনা শুভম তোকে বলে দিচ্ছি এবারও যদি ঋতব্রত আমাকে টপকে যায় বড়দিনে বাড়িতে নেমন্তন্ন করে কেক খাওয়াবো আর সেই কেকের মধ্যে মিশিয়ে দেব শুভম আমি যে ঋতব্রতকে খুব ভালোবাসি ওর টিফিন ভাগ করে খাই আমি ঋতব্রত কি আমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে পারবি ঋতব্রত ব্রত